হিউজ
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আইছে ভাইজান।
পাওয়া যাবে
একশো পঁচিশ টাকা পর্দা থাকবে এবং আজকে হচ্ছে গুড নিউজ, নয়শো টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা, Fifty percent discount.
একশো পঁচিশ টাকায় পর্দা, fifty percent discount.
এখানে যে পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিংগুলো আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আসে ভাইজান। এগুলো বিশ বছর আগে নষ্ট হবে না, যদি চুল পরিমাণ কালার ডিসকালার হয় সেক্ষেত্রে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ। আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিশ ডিজাইন, এটা হচ্ছে লেদার শার্টিং, আপনার শার্টিং এর ভিতরে টু ইন ওয়ান ডিজাইন, আপনার হ্যাঁ দোনো সাইড ইউজ করা যাবে।
অসাধারণ কালারটা কিন্তু দেখেন। ওকে, দুই পাশে ইউজ করা সম্ভব।
এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে বা তানাস পাশের শোরুমে আলিফ পর্দা গ্যালারিতে। আমার সঙ্গে রয়েছেন আলিফ পর্দা গ্যালারি থেকে সব পরিচিত মুখ জহির ভাই। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আমাদের টোটাল dhaka সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চই আলিফ পর্দা গ্যালারি নামে সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। আমাদের টোটাল dhaka সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের শোরুম রয়েছে dhaka খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন আপনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম আছে, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন ভাইজান।
ওকে, এখানে কিন্তু হিউজ পরিমাণ পর্দা আছে, ডিসপ্লে করে রাখছে দেখানোর জন্য।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান আমাদের শোরুমটা দেখেন বিশাল বড় শোরুম, খিলগাঁও শোরুমটা।
বিশাল শোরুম, হিউজ পরিমাণ।
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
আচ্ছা,
এইটা আমরা অনলি অফার দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা ফিট ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা ফিট। ডিজাইন কেউ করে দিন আপনারা,
এটাই ডিজাইনে অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট, যত ফিট লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন
এক কালার ডিজাইন। আর সবচেয়ে কম মূল্যে কত টাকায় পর্দা পাওয়া যাবে?
ভাইজান, একশো পঁচিশ টাকা পর্দা থাকবে।
একশো পঁচিশ টাকায় পর্দা,
এবং আজকে হচ্ছে গুড নিউজ, নয়শো টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা, Fifty percent discount.
fifty percent discount. Okay,
এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, এই যে এগুলো আমাদের শোরুমে আপনার এসে এই যে এগুলো হচ্ছে তার্কিস কাপড়।
এক কালার ডিজাইন, এই দেখেন। ওকে, টার্কিস কাপড়। ওকে, আচ্ছা,
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
ছয় কুচি করে। ওকে,
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে সাতাশশো টাকা পিস ভাই।
সাতাশশো টাকা পিস।
এটা শোরুমে রেট আছে বিয়াল্লিশশো চৌচল্লিশশো টাকা, আমরা অফার দিচ্ছি অনলি সাতাশশো টাকা piece, per piece.
আচ্ছা, piece piece, okay, per piece.
এরপর দেখবেন তার্কিস কাপড়, এটা এটা উনত্রিশশো টাকা পিস,
আচ্ছা, টার্কিশ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়, দেখুন কালার, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা উনত্রিশশো টাকা। অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশ ওভার পর্দা ভাঙে গেছে। এগুলো বিশ বছর চল্লিশ বছর আগে ভাঙবে না।
আচ্ছা,
এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আসছে, আমরা কালার মেশিন করে আইলেট লাগাই দেবো।
আইলেট লাগাইতে হবে, কালার ম্যাচিং করে আপনার পর্দার সাথে।
জি আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা পিস, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা পিস। ওকে,
এরপরে হচ্ছে যে এটা, এটা সাড়ে ছয় কেজি ওয়েট, সাড়ে ছয় কেজি এটা ওয়েট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক হোয়াইট পর্দা এগুলো কিন্তু
যে এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলো হবে না। এটা রাখা যাবে অনলি আপনার সাত পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। ওকে,
এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা পঁয়ত্রিশশো টাকা পিস।
ওয়াও, বিশাল সাইজ কিন্তু,
এরপর আপনি দেখাবো এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন, এটা ছয় কুচি পড়বে আপনাকে উনত্রিশশো টাকা পিস, ছয় কুচি উনত্রিশশো টাকা।
কোরিয়ান ডিজাইন। আচ্ছা, উনত্রিশশো টাকা পিস, ছয় কুচি।
এই একটা হচ্ছে মেরুন কালার, এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, এটা তো অসাধারণ, কালারটা দেখলেই ভালো লাগে ভাই, ঠিক আছে।
এটা ছয় কুচি পড়বে আপনার অনলি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার একটা কালার হবে, এটাও দুই হাজার টাকা পিস।
আচ্ছা, এগুলো রং কষে কি গ্যারান্টি দেন আপনারা?
এগুলো বিশ বছর আগে নষ্ট হবে না, যদি চুল পরিমাণ কালার ডিসকালার হয় সেক্ষেত্রে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ। এরপরে আপনার এই যে এগুলো শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা।
আচ্ছা, ছয় থেকে সাত হাজার টাকা।
জি আমরা অফারে দিচ্ছি অনলি বত্রিশশো টাকা পিস।
এটা কিন্তু ভিতরে সুতো কাজ আছে, কাজ করা আছে।
ভাইজান এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনার আপনার এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা পড়বে আপনার গিয়ে বত্রিশশো টাকা পিস, ছয় কুচি।
বত্রিশশো টাকা পিস, ছয় কুচি।
জি ছয় কুচি বত্রিশশো টাকা।
আচ্ছা,
এই একটা হচ্ছে পার্পেল কালার, জি এটা রাখা যাবে অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
পার্পেল, ওকে, এটা অসাধারণ, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
জি এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার ডিজাইন।
ওকে, আচ্ছা,
আর একটা হচ্ছে hundred percent black out,
hundred percent black out, সূর্যের আলো কিন্তু ভিতরে ঘরের ভিতরে ঢুকবে না, এমন একটা।
না এটা হচ্ছে টু ইন ওয়ান ডিজাইন, আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই সাইডে ব্যবহার করা যাবে।
এটা রাখা যাবে সাতাইশশো।
আচ্ছা,
এই একটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। ওকে
এরপর আপনার দেখাবো একটা চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা হচ্ছে আপনার রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস।
এটা কি কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে? কাস্টম
হ্যাঁ কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমি আট কুচি দশ কুচি নিব, সেক্ষেত্রে নিতে পারবে।
কাস্টমাইজ করতে পারবে।
জি আমাদের টোটাল dhaka সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আমাদের শোরুমের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অনলি গিয়ে আপনার রাখা যাবে চব্বিশশো।
চব্বিশশো।
এই একটা হচ্ছে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এখানে মনে হয় শুরু আছে ভাইজান, শেষ নাই। এই একটা হচ্ছে উনত্রিশশো টাকা আপনার।
মানে হিউজ পরিমাণ সলিড কালার, এক কালারের পর্দা কিন্তু রয়েছে।
এই একটা পড়বে গিয়ে বাইশশো।
বাইশশো।
এইটা পড়বে আপনার গিয়ে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আর এখান থেকে দেখবো আমরা শাহি গোলাপ, এটা হলো ভাইজান দুই হাজার চব্বিশে একবার আপডেট আছে, আপনি দেখেন
শাহি গোলাপ, এগুলো তো লেটেস্ট প্রোডাক্ট, দেখুন একদম কিন্তু কত সুন্দর চমৎকার ডিজাইন করা আছে, ফুলে ফুলে সাজানো কিন্তু।
যে এটা যে এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার ধামাকা অফারে ষোলোশো টাকা পিস।
আচ্ছা
এখানে যে পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিংটা আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আসে ভাইজান, এই কারণে বাসটা এরকম ফুলে রয়েছে আপনার।
আচ্ছা,
আর এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
অসাধারণ, এটা কয় কাস্টমাইজ করা অসাধারণ একটা ডিজাইন, এটা মানে অনেক গর্জিয়াস কিন্তু, ঠিক আছে।
ভাইজান। এটা অরিজিনাল কোরিয়ান ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস। ওকে,
এই একটা হচ্ছে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, এই দেখেন, মানে এগুলো কালার আছে, দুইটা কালার পাওয়া যাবে কিন্তু,
প্রতিটা পদে দুইটা তিনটা কালার আছে। সারা বাংলাদেশে যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে আমি কিভাবে ডেলিভারি নিব, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এরপর দেখবো আপনাকে কেজিএফ, এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
কেজিএফ ডিজাইন। ওকে ওকে,
এটা আমরা অফারে দিচ্ছি অনলি গিয়া ধামাকা অফারে পড়বে আপনার গিয়া সাতাশশো টাকা পিস। এটা টু ইন ওয়ান ডিজাইন।
মানে দুই পাশে ব্যবহার করা যাবে।
যে এরপর আপনার দেখাবো একটা আঙ্গুল পাতা ডিজাইন।
আঙ্গুর পাতা ডিজাইন। ওকে, এই দেখেন অসাধারণ, এই যে আপুরা কিন্তু অনেক পছন্দ করার পরে এগুলো, ঠিক আছে।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। যে এটা হচ্ছে মেয়েদের পছন্দ গেলে অনলি রাখা যাবে আপনার সাতাশশো টাকা পিস।
আচ্ছা, মিশরি, ওকে,
এই একটা মিশরি ডিজাইন, যে এটা ছয় কুচি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
এসিআই কাপড়। আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে।
ওয়াও, অসাধারণ কালারটা কিন্তু দেখেন,
আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিশ ডিজাইন, এখানে ফুল সূর্য ফুলে ব্যাক্সের আলোবাংশ হবে না, এটা পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে পিস।
মানে ফুলে ফুলের ডিজাইন করে দেন পর্দার বাসটা কত সুন্দর।
ভাইজান এখান যে এখানে আমরা ফুলে ফুলে মিলে রাখছি আপনার, এই যে এটা পড়বে গিয়ে বত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট আসছে দুই হাজার চব্বিশ সালের, এটা ছয় কুচি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। ওকে,
এটা শোরুমের রেট আছে আপনার ছয় থেকে সাত হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি কম।
মানে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
জি আর এইটা হচ্ছে লেদার শাড়ি আপনার, এই ডিজাইনটা দেখেন আপনি অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের মেয়েদের পছন্দের কালার।
ওয়াও, অসাধারণ কিন্তু এটা,
যে এটা এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, ছয়টা ফুলে ফুলে মিলে রাখছি, অনলি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস। ওকে,
যে এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, আপনি এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো বিশ টাকা আছে, চাইলে আরো কম দামে নিতে পারবেন।
আচ্ছা
এটা আমরা কালার সাথে ম্যাচিং করে লাগাই দেবো, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, ঠিক আছে।
এরপর আপনি একটা দেখাবো আপনার বাসন টু, এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার দামাকা অফারে সাতাশশো টাকা পিস।
বাসন টু, ওকে,
আমাদের আজকে এই ভিডিওতে নয়শো টাকার পর্দা অফারে থাকবে অনলি গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। যারা মালিবাগ, রামপুরা এবং খিলগাঁও এদিকে থাকেন, আমাদের শোরুম রয়েছে dhaka খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন, আপনার দুই নম্বর গেটে ঢুকতে হবে। এরপর আপনি দেখবেন একটা লাভ ম্যারেজ, এটা ছয় কুচি দিচ্ছে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
লাভ ম্যারেজ, ওকে, আচ্ছা,
একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আসছে, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপর দেখবো আপনাকে মিশরি ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে, এগুলো ছয় কুচি আঠারোশো টাকা পিস। একটা হচ্ছে মালা মুকুট, ভাই এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে, যে এটা আমরা ছয় কুচি ধামাকা অফার দিচ্ছি অনলি কি আপনার চব্বিশশো টাকা পিস।
অসাধারণ, অনেক সুন্দর কিন্তু। ওয়াও, অসাধারণ ডিজাইন কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে এটা, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
এটা তো ভাই কালারটা অবশ্য বাসা নিয়ে লাগালে ভাই পুরো বাসাটা উজ্জ্বল করে নিবে কিন্তু, এত সুন্দর গেছে।
হ্যাঁ এটা অনেক সুন্দর, অনলি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রেট দিচ্ছি আমরা অনলি গিয়া চব্বিশশো টাকা পিস।
ওয়াও,
এই যে এটার পড়বে গিয়া সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা। এটা কাপড়টা কি ভাই?
জি ভাই এটা হচ্ছে তার্কিশ ডিজাইন, যে
ওয়াও, ডিজাইনটা ফুলের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। কি এমব্রয়ডারি করে এগুলা?
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার। আর এটা ওটা আছে সাড়ে ছয় কেজি প্লাস, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
সাড়ে ছয় কেজি। ওকে,
আর এই যে এটা হচ্ছে আপনার সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
এটা হচ্ছে লেদার শার্টিং, আপনার শার্টিং এর ভিতরে টু ইন ওয়ান ডিজাইন, আপনি হ্যাঁ দোনো সাইড ইউজ করে দেবে।
ওকে, দুই পাশে ইউজ করা সম্ভব।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস। আর এখানে যেগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। এটা কি পদ্মা সেতু ডিজাইন ভাই?
এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা ভিতর সেম একটা আছে, আপনি ইন্ডিয়ান পাওয়া যায়, সেগুলো রেট কম, এগুলো রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে সাতাশশো টাকা পিস,
সাতাশশো টাকা পিস। আচ্ছা, এটা তো অনেক সুন্দর ডিজাইন।
ছয় কুচি সাতাশশো টাকা। এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনার লেদার শার্টিং, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
লেদার শার্টিং, ওকে,
এরপর দেখবো আপনার মুকুট ডিজাইন, এই একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
মুকুট ডিজাইন, ওকে,
এরপর আপনার একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে, যে এটা ছয় কুচি দামাকা অফারে অনলি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
একবারে লেটেস্ট প্রোডাক্ট এগুলো দেখুন,
এরপর কি আপনার এই একটা আসছে এসিআই কাপড়, এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
সিআই কাপড়, ওকে
এটাও আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে মিলে রাখছি। এবং এই যে বাসটা দেখতেছেন, এটা আমরা ফিউশন দ্বারা বাসটা ফুলাইছি, এই কারণে দেখেন আলিফ পর্দা বাসটা অনেক সুন্দর।
ওকে,
এই একটা হচ্ছে মুকুট ডিজাইন, আমাদের একবার আপডেট আসছে, এগুলো ডিসকাউন্ট চলে। আর ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা পিস। এই একটা কালার আছে, এটা অনলি গিয়া ষোলোশো টাকা পিস।
অসাধারণ, বাসটা অনেক সুন্দর কিন্তু, আসলে সুন্দর
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনি এই ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার উনত্রিশশো টাকা পিস। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি, আপনি পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন।
ভাই। এবার দেখেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর্দা নাকি?
ভাই এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এই যে এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। আপনার অনেক অসৎ ব্যবসায়ী আছে, আপনাকে বলবো এ ক্লাস বি ক্লাস, আমার কাছে এ ক্লাস পাওয়া যায়। এক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারির মতো এরকম অরিজিনাল হোম টেক্সটা পাবে না। এখানে আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। আপনি দেখেন এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ও অসাধারণ।
আপনার এক জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে। একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা পিস। এই ছয় কুচি থাকবে কিন্তু, হ্যাঁ,
যেটা হ্যাঁ ছয় কুচি, ছয় ফিট এবং সাত ফিট। আপনার অনেক অনেক দোকানদার আছে আপনাকে চার কুচি দাম চাইবে, ছয় কুচি রেটে। আমরা আমাদের এখানে কোনো দুই নম্বরের সিস্টেম নাই, ছয় কুচি ছয় কুচি থাকবে।
মানে ছয় কুচি ছয় কুচি থাকবে এখানে।
এগুলোর সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই আইলেটগুলো আলাদা আপনি কাস্টমাইজ করতে পারবেন, নিজে পছন্দ করে লাগাইতে পারবেন।
এটা যে এটা পনেরো টাকা বিশ টাকা আছে, এটা আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো অসাধারণ আয়না ডিজাইন নাকি?
এটা আয়না ডিজাইন আপনার, এটা এক দুই তিন চার পাঁচ ছয় কুচি অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাই, এটা মনে হয় সম্পূর্ণ জীবিত ফুলের মতো অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আঙ্গুল পাতার ডিজাইন, এটা তো অসাধারণ, মানে প্রকৃতির মাঝে হারায় যাবেন এগুলোর মাঝে, ঠিক আছে।
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটাও রাখা যাবে অনলি আপনার চারশো আশি টাকা পিস।
ওয়াও, এই দেখেন চারশো আশি টাকা।
জি আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন, যেমন টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম আছে, আপনার উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের প্রোডাক্ট শোরুমে আসলে আমাদের আলিফ পর্দার লোগো সাইনবোর্ড দেখে শুনে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন। বারোশো টাকা পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস,
বারোশো টাকার পর্দা ছয়শো টাকা, মানে flat discount fifty percent, ঠিক আছে?
ও fifty percent discount only ছয়শো টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে রুইতন ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
রুইতন ডিজাইন, ওকে,
এরপর আপনার দেখবেন maroon colour, wow অসাধারণ ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
maroon colour, অসাধারণ তো এটা ভাই,
এরপর আপনার দেখাবো দুবাই ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
দুবাই ডিজাইন, wow, ওকে,
সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম অনুযায়ী আছে, রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল আপনার ভাই। এরপর হচ্ছে রুইতন ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
রুইতন ডিজাইন, ওকে, চারশো আশি টাকা।
এখানে শুরু আছে আমার মনে হয় শেষ নাই আলিফ পর্দা গ্যালারিতে আপনার। এরপর একটা চারশো পঞ্চাশ,
মানে এখন হিউজ পরিমাণ স্টকে কিন্তু আপনার ডিসপ্লে করে দেখানোর জন্য।
একটা ডিজাইন এসে অনলি আপনার রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা, প্রত্যেকটা পর্দা তো কাস্টমাইজ করতে পারবে, আবার কি ডিজাইন আছে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ কাস্টমারের চাইলে আট কুচি দশ কুচি বানিয়ে নেওয়া যাবে। একটা কাছ থেকে দেখেন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আরে কি ফুলে ফুলে সাজানো সুন্দর দেখেন, লটকন ডিজাইন, জীবিত ফুল,
ভাই এটা হচ্ছে লটকন ডিজাইন, মনে হচ্ছে জীবিত ফুল। এরপর আপনি দেখাবো এখানটা একটা, একটা চারশো পঞ্চাশ।
ওকে, হাজারি গোলাপ,
এরপর হাজারি গোলাপ, এটা ফুলের বাগান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, এটা চারশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন,
ওয়াও, এটা তো অসাধারণ।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে চারশো পঞ্চাশ। একটা হচ্ছে আপনার রাখা যাবে অনলি চারশো তিরিশ টাকা পিস ছয় কুচি। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে হাজারি গোলাপ, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। একটা রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস। একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো প্রতিটা পর্দা আপনার ছয় কুচি করে আপনার। এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো দেখেন আমাদের সবগুলো পর্দা অফার চলতেছে ভাইজান। এরপর আপনার
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পর্দা পাবেন কিন্তু আলিফ পর্দা গাড়িতে।
আলিফ পর্দা এই একটা রাখা যাবে,
এটা তো অফিস স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অফিসের জন্য বেস্ট হবে মনে হয়।
এটা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস, ওকে,
এই একটা হচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা,
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, আবার সেম একটা পাওয়া যায় পাতলা, সেগুলো রেট কম।
আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা, ওকে,
আপনি এরপর আপনার এখান থেকে দেখাবো, দেখেন এই ডিজাইনগুলো আপনি বলেন, এটা ছয়শো টাকা পিস।
মাশাআল্লাহ। এটা কালারটা দেখেন অসাধারণ একটা কালার কিন্তু, ঠিক আছে, জীবিত ফুল।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জীবিত ফুল, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে হোমটেক্সের ভিতরে আয়না ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার এখান থেকে একটা দেখাবো, এই একটা চারশো
এর কাপড়ের কোয়ালিটি গুণগত মান কেমন হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভালো পাইছেন। আমাদের হাজার হাজার পিস পর্দা সারা বাংলাদেশে যায়, আজও পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারে না যে আলিফ পর্দা গ্যালারি মাল নিয়ে আমি ঠকছি।
মানে যেমন দেখতেছেন ঠিক এমনই পাবেন কিন্তু, ঠিক আছে?
সেম টু সেম, একটা চারশো পঞ্চাশ, একটা চারশো আশি টাকা পিস।
আচ্ছা, এর কাজ ভাঙা ডিজাইন নাকি?
হ্যাঁ একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, পৃথিবীতে হারাবেন আপনি, এত সুন্দর পর্দা।
এরপর এই যে এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কাঁঠাল পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। এরপর আপনার একটা রাখা যাবে ছয়শো টাকা পিস, পার পিস ছয়শো।
ছয়শো টাকা পিস, অসাধারণ।
এখান থেকে আপনাকে একটা আয়না ডিজাইন, এটা মনে রাখবে অনেক সুন্দর একটা ডিজাইন পাইছেন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আমাদের এখানে শুরু আছে ভাই, শেষ নাই।
হিউজ পর্দা, হিউজ পরিমাণ দেখেন, মানে যাদের বাজেট কম তারাই পর্দাও দেখতে পারেন, বা একটু ভালো বাজেট থাকলে।
এই যে এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। একটা চারশো পঞ্চাশ, একটা হচ্ছে চারশো আশি।
ওকে
এই যে এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই যে এটা একশো পঁচিশ টাকা পিস, চার কুচি, এগুলো পাতলা পর্দা আপনার।
একশো পঁচিশ টাকায়।
জি, এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা চারশো আশি।
আচ্ছা,
এরপর আপনার একটা ডিজাইন দেখেন, এটা রাখা যাবে অনলি ধামাকা ভাড়া চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস, ছয়শো টাকা।
এই যে এটা হচ্ছে ছয়শো টাকা পিস, ছয় কুচি আপনার।
ওকে,
এরপরে একটা চারশো পঞ্চাশ, একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ। ওকে,
একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ রাখা যাবে চারশো আশি টাকা পিস।
সরিষা ফুল ডিজাইন। আচ্ছা, টিস্যু কাপড়।
এরপর আপনার দেখাবো টিস্যু কাপড় আপনার, এটা আমাদের শোরুমে আপডেট আসছে ভাইজান।
ওকে
এদিকটা দেখেন, এটা সম্পূর্ণ সুতাগুলো পুরো আমরা কোনো আপনার, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস,
ওকে, মানে কাজগুলো দেখছেন অসাধারণ, কিন্তু এমব্রয়ডারি দিয়ে কাজ করছে যেহেতু অনেক সুন্দর লাগে, ঠিক আছে।
এটা চব্বিশশো টাকা পিস। একটা রাখা যাবে আপনাকে সতেরোশো টাকা পিস।
আচ্ছা, সতেরোশো টাকা।
একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, অসাধারণ কিন্তু।
আপনার এগুলো সবগুলো ছয় কুচি, প্রতিটা পর্দা ছয় কুচি, এক জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটার আমাদের শোরুমে আপডেট আসছে ভাইজান।
ওয়াও, ওদের গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা আছে।
এখানে সম্পূর্ণ সুতাগুলো পুরো আমরা দেখুন আপনার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে অর্গানজা সিয়াস ভাই, এটা মনে হয় দুই হাজার চব্বিশে আপডেট আসছে, সাতাশশো টাকা পিস।
এটা তো অনেক জনপ্রিয় ভাই এখন বর্তমানে।
এরপর আপনার একটা হবে গিয়ে সাতাশশো, এটা সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা। ওকে,
একটা হচ্ছে আমাদের সময় আপডেট আছে, এটা সাতাশশো টাকা।
আচ্ছা,
এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা সাতাশশো। এরপর আপনার একটা ডিজাইন
ওয়াও, এটা তো অসাধারণ, নিচে যে কাজ করা আছে না সুন্দর।
যে এটা রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস।
ওকে, এগুলো আয়রন করলে তো আর আয়রন লাগবে না একবার।
না না, একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো, একটা ষোলোশো টাকা পিস। আমরা এখান থেকে অনেক কিছু ফর্ম দেখা দিব। কারণ আমাদের কাছে ইন্টারন্যাশনাল ফর্ম পাবেন, যেগুলো ব্র্যান্ডের ফর্ম, এগুলো পঁয়ষট্টি বছর গ্যারান্টি।
একবার
আপনি পঁয়ষট্টি জি পঁয়ষট্টি বছর আগে যদি বসে সেটা কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে।
পঁয়ষট্টি বছর গ্যারান্টি। আচ্ছা,
এই যে দেখেন পঁয়ষট্টি বছর গ্যারান্টি। আর এটা হচ্ছে ব্র্যান্ডের ফর্ম ন্যাশনাল, এটা হচ্ছে আপনার ফোর ডি, এটা রাখা যাবে অনলি আপনার আট হাজার দুশো টাকা, দুইশো।
ন্যাশনাল ব্র্যান্ড। ওকে, আট হাজার দুইশো। ওকে,
এরপরে আপনার ন্যাশনাল, এটা গ্যারান্টি আছে আপনার ষাট বছর।
ষাট বছর। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ফোর ডি, আপনার এটা রাখা যাবে অনলি সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা,
এটা যদি আপনি এবারে ভেঙে ফেলান, প্যাকেট করে নিতে পারবেন, কোনো ভাঙবে না।
ভাঙবে না, মানে অনেক হেভি তো ভাই।
এগুলো হচ্ছে অরিজিনাল, অনেক বেবি অরিজিনাল ব্র্যান্ডের ফর্ম আপনার, এটা সাড়ে সাত হাজার।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা,
এরপর আপনি যে এটা পড়বে আপনার গিয়ে three D, three D gold, এটা গ্যারান্টি আছে আমাদের।
three D. ওকে,
এটা গ্যারান্টিটা কই আপনার, এই যে গ্যারান্টি দিচ্ছে আপনার, এটা হচ্ছে আপনি বিশ বছর গ্যারান্টি পাবেন। এটা রাখা যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ বিশ বছর গ্যারান্টি।
পাঁচ হাজার পাঁচশো টাকা, বিশ বছর গ্যারান্টি। ওকে,
এরপর হচ্ছে ন্যাশনাল আপনার এ ওয়ান, এটা রাখা যাবে অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এটা গ্যারান্টি থাকবে আপনি গিয়ে বারো বিশ বছর দিচ্ছে আপনি, এটা বিশ বছর পাবেন গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এটা ফর্ম, এটা আমাদের অনেক ভালো মানের ফর্ম, পঁচিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, পঁচিশ বছর গ্যারান্টি।
এটা পাঁচ হাজার দুইশো টাকা আসবে।
আচ্ছা,
আমাদের থেকে যে ফর্মে নেবেন ইনশাল্লাহ আপনি প্রতিটা পর্দা ইয়া ফর্মে গ্যারান্টি পাবেন। আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশ ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে এই বাংলাদেশের একদম সবাই চিনে। আর এটা হচ্ছে মাইক্রো ফাইবার, এটা মাইক্রো ফাইবারের বালিশ, এটা ইউজ করলে কোনো গরম লাগবে না।
মাইক্রো ফাইবার, ওকে,
এটা নিলে আপনার এক হাজার পঞ্চাশ টাকা পড়বে, এক হাজার পঞ্চাশ টাকা সরাসরি হোম ডেলিভারি।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা।
আমাদের টোটাল dhaka সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। যারা মালিবাগ, রামপুরা, শান্তিনগর, বাসাবো, গুলশান, যাত্রাবাড়ি থাকেন, আমাদের এই শোরুমটা আপনাদের জন্য অনেক কাছে। যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। আমাদের dhaka মিরপুরের শোরুম আছে কাজীপাড়াতে, দুইশো সত্তর নম্বর পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেট আমাদের শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।